আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনার প্রেমিককে সারা জীবনের জন্য আপনার গোলাম বানিয়ে রাখুন। আপনার প্রেমিককে সারা জীবনের জন্য আপনার বশীকরণ আপনার বাধ্য করে রাখুন। কিভাবে রাখবেন? একটা ছোট্ট একটা আমল দিতেছি, আমলের দ্বারা সারা জীবনের জন্য আপনার বশীকরণ করে রাখতে পারবেন, বাধ্য করে রাখতে পারবেন, আপোষ করে রাখতে পারবেন, এবং কি বেশি বেশি করলে বেশি বেশি গোলাম করে রাখতে পারবেন। এটা পরীক্ষিত। সূরা ফালাক এমন কোন লোক নাই যে সূরা ফালাক দোয়াটা জানে না, ছোট্ট একটি দোয়া। সূরা ফালাক দিয়ে আপনার মনের মানুষকে চিরজীবনের জন্য বাধ্য করে রাখুন। আপনাকে ছাড়া কিছু বুঝবে না, শুধু যেখানে যাবে আপনার নাম নেবে, যেখানে যাবে আপনাকে স্মরণ করবে, যেখানে যাবে শুতে গেলেও আপনার কথা কল্পনা করবে, খাইতে গেলে আপনার কথা কল্পনা চিন্তা করবে। সূরা ছোট্ট একটা আমলের এতটা পাওয়ার, আপনারা এটা করলে বুঝতে পারবেন। এখন বলতেছি আপনারা হয়তো বুঝতে পারবেন না, সূরা ফালাকের ছোট্ট একটা আমলের এত পাওয়ার। এটা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে। ফজরের নামাজ পড়ার পরে তিনবার সূরা ফালাক পড়বেন, নামাজ নামাজের পরে শেষে তিনবার ফালাক করবেন, তিনবার ওই ব্যক্তির নাম নেবেন, তিনটা হাতে তুলে দিবেন, তুলে দিয়ে মুখটাকে এভাবে করবেন। তিনবার ফালাক করবেন, তিনবার ওই ব্যক্তির নাম নেবেন, তিনটা তুলে দিবেন, আবার মুখের ভিতরে এটা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, প্রত্যেকটা নামাজের পর পর তিনবার সূরা ফালাক করবেন, তিনবার নাম লবেন, তিনটা তুরু দিবেন। মুখ দিন পনেরোটি তুরু দিবেন, পনেরো বার সূরা ফালাক করবেন। এভাবে একদিন বা দুদিন করলে আপনার মনের মানুষ আজীবনের জন্য আপনার বশীকরণ হবে, চিরজীবনের জন্য। যেখানে যাবে সেখানে আপনার কথা, আপনার চিন্তাধারা, মানে যেখানে দূরে কোথাও যাবে না আপনাকে ছাড়া, এটা গ্যারান্টি করা। যেখানে যাবে কৌশলে যেভাবে হোক আপনাকে সাথে করে নিয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এটা যে কোনো দিন নামাজের পর পর এই কাজটা করতে পারবেন, কোনো ব্যাপার না। এটা কোনো নির্ধারিত সময় নেই, এই দিন থেকে ওই সময় থেকে করতে হবে এরকম কোনো ব্যাপার না। যেদিন ভালো লাগে সেদিন থেকে নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত টানা নামাজ পড়বেন, টানা এই কথাগুলো বলবেন, দেখবেন আপনার মনের মানুষ আপনার বাধ্য হয়ে গেছে, বশীকরণ হয়ে গেছে, এটা গ্যারান্টি করা। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আজকের মতো ভিডিও এতটুকু। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আজকের মতন এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।